ভাইরে ভাই, সুপারস্টার শাকিব খান সোজা যাচ্ছেন হলিউডে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সুপারস্টার শাকিব খান আর ঢাকার গণ্ডিতে আটকে নেই, তিনি এবার যাচ্ছেন হলিউডে। বলিউডে লাগে ফ্যাশন আর হলিউডে লাগে একশন, কিন্তু ঢালিউডে লাগে শাকিব খান। আর এই মিশনে তার সঙ্গী হচ্ছেন দুই দুইজন নায়িকা, একজন বাংলাদেশের আরেকজন বলিউডের, মানে পুরো ইন্ডিয়া বাংলাদেশ হলিউড একসাথে। আর খলনায়কের চরিত্রে থাকবেন একেবারে আসল হলিউডের এক পরিচিত অভিনেতা। অ্যাভেঞ্জার্সের ভিলেন থাকলেও অবাক হবার কিছু নেই, শাকিব সবার সাথেই কমফোর্ট জোনে থাকে, তা তিনি ইতিমধ্যেই প্রমাণ করে দেখিয়েছেন। এম আর নাইন খ্যাত পরিচালক আসিফ আকবর এবার তৈরি করতে যাচ্ছেন এক আন্তর্জাতিক ক্রাইম থ্রিলার সিনেমা, যেখানে কেন্দ্রীয় চরিত্রে থাকবেন ঢালিউড কিং শাকিব খান। সিনেমাটিতে থাকবেন দুইজন নায়িকা, একজন বাংলাদেশের অপরজন বলিউডের। আর খলনায়কের ভূমিকায় দেখা যাবে এক পরিচিত হলিউড অভিনেতাকে, যিনি শুধু অ্যাকশনেই দক্ষ নন, স্ক্রিনে চোখ রাঙানিতেও বেশ ওস্তাদ। সিনেমার চিত্রনাট্য এখনও ভয়াবহ সাসপেন্সের মধ্যে থাকলেও গুঞ্জন রয়েছে সিনেমার প্রথম দৃশ্যেই শাকিব খানকে দেখা যাবে অন্ধকার গ্যালারিতে এক ভয়ঙ্কর ডায়লগ দিচ্ছেন, আমি ঢাকার ছেলে, কিন্তু আপনি কি হলিউডের বাবার ছেলে? উত্তরে ভিলেন হেসে বলবে, ঢাকা থেকে এসেছো, হলিউডে আসতে কিন্তু বুকের পাটা লাগে। এই ধরনের হাস্যরসাত্মক অথচ হিউম্যান ট্র্যাপিং সংলাপেই সাজানো হবে পুরো স্ক্রিপ্ট, এমনটাই জানা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যম থেকে। আরও মজার ব্যাপার হচ্ছে, পরিচালক এক প্রেস বিবৃতিতে জানিয়েছেন এই সিনেমার গল্প বাড়ি থেকে টয়লেট পর্যন্ত Global হবে। মানে বুঝতেই পারছেন, বাস্তবতার বালুচরে দাঁড়িয়ে কল্পনার সমুদ্রেই হবে এই সিনেমার নোঙর। সিনেমার নাম এখনও ঠিক না হলেও হলিউড, বলিউড, ঢালিউড তিন রিজিয়নের তারকাদের একসঙ্গে দেখার উত্তেজনা সাকিবিয়ানদের বাড়ছেই। ভক্তরা জিজ্ঞেস করছেন, কে হবেন সেই বলিউড নায়িকা, দীপিকা, কিয়ারা, নাকি নতুন কেউ? আর ভিলেন কি হতে যাচ্ছেন অ্যাভেঞ্জার্স খ্যাত কেউ? সব মিলিয়ে শাকিব খানের এই হলিউড যাত্রা শুধু অবাক করা খবরই নয়, বরং এটা হতে যাচ্ছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির ইতিহাসে এক রূপকথার সূচনা, যেখানে ঢাকার ছেলে বলিউডের নায়িকা আর হলিউডের ভিলেন একসাথে ঝলসে উঠবে আন্তর্জাতিক স্ক্রিনে। আপাতত আমরা অপেক্ষায় আছি কবে আসবে সেই মহেন্দ্রক্ষণ। লাইটস, ক্যামেরা, শাকিব মুহূর্ত। এই সিনেমার জন্য শাকিব খান আমেরিকায় যাওয়া আসার মধ্যেই থাকবেন, সেখানে হবে সব চূড়ান্ত।
সেম এরকম পপুলেশনের লোকই কিন্তু পশ্চিমবঙ্গের লোকও কিন্তু নর্থ আমেরিকায় থাকে।
That means আমার নর্থ আমেরিকার মার্কেট গিয়ে দাঁড়াচ্ছে পঁচিশ তিরিশ কোটি, পঁচিশ তিরিশ লাখের অডিয়েন্সের।
আর যদি সব ঠিকঠাক চলে তাহলে দু হাজার ছাব্বিশ সালে বিশ্বব্যাপী মুক্তি পাবে এই সিনেমা। দর্শক প্রস্তুত থাকুন শাকিব খানের হলিউড অভিযানের জন্য। আর এবার শুধু বাংলাদেশ না, পুরো দুনিয়া দেখবে কিং খানের ঝলক। আর এ নিয়ে আপনার মন্তব্য লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক তো পেতেই পারি।